ওই জায়গাটা নদীতে ঢুকলে সামনে একটা জায়গা আছে, ওখানে একদিন দেখাবে যেটা মনে হবে রাজার বোট। ওই রাজা সমুদ্রে যাত্রা করে। আজ থেকে চারশো পাঁচশো বছর আগে মানুষ সমুদ্রে যাত্রা করতো এই সমস্ত বোট নিয়ে। আমরা সেই ইতিহাস তুলে ধরতেছি। তো ওটাতে এখন ওই যে আঙ্কেলের বোট আমরা নিছিলাম হাওয়া সিনেমায়, উনি ওনার একটা বোট ডুবে গেছে, আর একটা বোট উনি বিক্রি করে দিচ্ছে। তা বলছে বাবা আপনি আইয়েন, আমি হাতিয়া কোন দিব এসব বলতেছে। তো হাতিয়া থেকে এখানে আনা লাগবে না, আমার বাড়ি খুলনা, হাতিয়া থেকে এনে যাবো। যখন কক্সবাজার লাগবে তখন হাতিয়া থেকে নেবো, বা তখন আমি আপনাদের সাথে যোগাযোগ করবো। এখন যারা মালিকের লোক আছেন বা আপনি মাস্টার আছেন, কথা বলেন যে না তেল খরচ আমাদের। আর একটা শুধু সুন্দরবনে, আমাদের সাথে পুলিশও থাকবে গার্ড, ঠিক আছে। আর একটা শুটিং হচ্ছে সুন্দরবনে কর্তা, মানে ওই হাল যে ধরার আপনি ধরবেন, আপনাকে আমরা ধুতি পরাই দিব, সাথে হয়তো আমি ধরবো, মানে আমি তো অভিনেতা বা আরেকজন। আর এই যে দাদারা থাকবে যারা, আমরা চাই এই মানুষগুলিকে তুলে ধরতে। বুঝতে পারছেন কি আমার কথা? কেমনে তুলে ধরতে হয়, আর ভিডিও করতে হয়, আর না হলে সিনেমা মানে দেখবেন কেমনে, একা একা তো দেখতে পারবেন না। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। এই রাজার বোটে এই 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 পাশে ছয়টা, এই পাশে ছয়টা আমরা বৈঠা বানাবো, পুরানো বৈঠা। ওই বৈঠা পাইবেন এনারা, সাথে আমরা আরো কিছু লোক দেবো। আপনার স্টাফ কতজন? আপনি আর ইঞ্জিনের দাদা বাদে, ইঞ্জিনের দাদা ইঞ্জিনে থাকতে হবে যখন শুট হবে, আর মাস্টার যে দাদা উনি মাস্টার দাদা ওইখানে থাকতে হবে, আর বাকি লোক এন থাকতে হবে। আপনাদের খাওয়া, আপনাদের কি ঘুমাইতে পারবে? হ্যাঁ ঘুমাইতে পারবে পারবে। খাওয়া, তেল খরচ আমার, শুধু আমি বোট ভাড়া নিই পাঁচ দিন, ঠিক আছে? ওইটা আমি অগ্রিম করবো, এবং আমিও এখানে, ঠিক আছে, সব লোক থাকবে, আমার আরো জাহাজ থাকবে। তো বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, যখন কাজ হবে তখন বুঝবে। না নাস্তা দিয়ে না, নাস্তা লাগবে না, গেল। এখন আমার লাগবে হচ্ছে, শোনেন, আমার লাগবে চোদ্দ পনেরো তারিখ, পনেরো তারিখ ধরেন যদি হয়ে যায়, এই যে কালারটা, এই যে হলুদ লাল, হ্যাঁ মাস্টার ওস্তাদ, এই হলুদ লাল কালার তো আমি রাখবো না, আমি রাখবো এই কালার। তো আমাদের প্রচুর রং থাকে, আমাদের রং মিস্ত্রি থাকে, পোশাকের লোক থাকে, ড্রেসের লোক থাকে, ক্যামেরাম্যান থাকে, মানে বিভিন্ন, মানে মানে এইখানে আমরা ইয়ে কালার করবো, আপনার হচ্ছে ওই কাঠ কালার করবো, আবার সাথে সাথে এটা করে দিই। আর এই পাশে এই পাশে বৈঠা বানাবো, নোঙ্গর নোঙ্গরের মধ্যে থাকবে, কাঠে কোনো অসুবিধা নেই। আর হচ্ছে প্লাস্টিক দেখানো যাবে না, প্লাস্টিক যেটা সেটা ভিতরে ঢুকে যাবে। আপনাদের খাওয়া দাওয়ার সমস্ত জায়গায় এনে চলে যাবে আমার সাথে পাশাপাশি থাকবে বোট। হ্যাঁ, তো এখানে বটিয়াঘাটায় করবো হচ্ছে ষোলো তারিখ, সারাদিন সারাদিন একটা শট, মানে বোটটা ঘাটে ভিড়ানো আছে, মাল তুলতেছে, বোটটা বেরিয়ে আসতেছে, এটা বুঝাই দিব খুব সুন্দর করে ছবি। হ্যাঁ, এটা করে আমরা রাত্রেবেলা আমরা ওই দুই বোট একসাথে রওনা করবো সুন্দরবন। সেদিন মধ্যে ছয় সাত ঘন্টা লাগে থেকে সুন্দরবন শুটিং করে আমরা রাতে আবার ব্যাক করবো, মানে খুলনাটা খুলনায় ছেড়ে দেবো। আপাতত চার দিনের জন্য নিবো, একদিন যদি বাড়ে একদিন টাকা দিয়ে দিলাম, ঠিক আছে, এটা ওয়েদার অনুযায়ী। আচ্ছা, এখন এটা কি করতে পারবেন, কেমনে কি, কত ভাড়া দিতে হবে হিসাব অনুযায়ী, আমরাও না ঠকি।
আপনারা নাম্বার দেন না, আমরা কোম্পানির সাথে যোগাযোগ করে নিতে পারবো।
কোম্পানি বাড়িতে কক্সবাজার, কিন্তু আমারও দেন আপনিও রাখেন নাম্বার, কোম্পানির নাম্বারটা আমাকে দেন। আর আমরা যার বোট নিয়েছিলাম আমি দেখাই, ওনার নাম হচ্ছে, আপনার আসেন কত তারিখ পর্যন্ত এখানে?
আমরা
খালি হয়ে তো খালি চালা যেতে হয়, তা খালি না যায় আমাদের সাথে চার দিন থেকে কিছু টাকা নিয়ে তারপর যান।
যেমন আমরা কথা আছে, আমরা
ওখানে যাতে কতদিন লাগে কক্সবাজার? একদিন আছে বুঝছি না, বুঝতে পারছি। আপনাদের মালিকের কয়টা বোট আছে? একটাই, ঠিক আছে। মালিক কেমন মানুষ? ধর্ম মানুষ। ঠিক আছে, একটু কথা বলেন, আমি আসি, একটু কথা বলেন, বা আমাকেও ধরা যায়, বা আপনারা আগে একটু কথা বলেন। আর আপনাদের এখানে প্রতিনিধি করে কি? এখানে এখানে কার আন্ডারে আসেন? না, এখানে যে আপনারা আসেন তার মাধ্যমে ডাইরেক্ট নিয়ে আসেন, চলে যান, ঠিক আছে। তাইলে আর কারোর সাথে যোগাযোগ করেন, নাম্বার দেন zero one hmm
Zero nine two one
nine two one
four nine zero
four nine zero four three.
four
নাম কি?
বছর
আপনি আগে ফোন দিয়ে আমার ধরা যাবে
আর
তাহলে দশটা, তাহলে আমি দশটার সময় এখানে আসবো। না, আমার বাসা এখানে, এখানে এসে যদি হয়ে যায় আমি অ্যাডভান্সটা করে দিই, কিন্তু আপনারা তো এখানে আসেনি, কিন্তু আমাকে ধরেন যে
আচ্ছা।
আপনার নাম্বারটা কি এখানে না?
হ্যাঁ zero one nine four five, আপনি নামাজ পড়েন, আমি আসি, ওস্তাদ আপনি নামাজটা পড়ে নেন। না টাকা দাম দাদা four five nine zero double two five three. জি আমি ঢাকা থেকে আসছি। আরে ঈদের সময় কোনো বোট ছিল না, আমি ঈদে আসছি, আমরা ঈদে আসি, ঈদে আসছি না, আমি আইসে কোনো বোট পাই এটা না, এটা জিরো থ্রি, এটা কার নাম্বার? আপনাদেরও কিন্তু একটু অভিনয় করতে হবে, কারণ ওই ওইটা অন্য, ওটা তো আপনাদের কাজ থাকবে না, তখন অভিনয় করবেন। তখন আপনাদেরকে আমি একটা ইয়ে দেবো, একটা।